হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বাসায় কিভাবে টাকি মাছের সিম্পলি ভর্তা করি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 5 পিস টাকি মাছ নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। এরপর আমি একটি প্যান নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখন আমি এই তেলের মধ্যে আমার এই টাকি মাছগুলো খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা চাইলে এই কাজটি শুধু সরিষার তেল দিয়েও করতে পারেন, আমি একটু দিলাম আর কি ভাজার জন্য। এটা এমনভাবে ভাজতে হবে যেন ভেতরে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এক পাশ খুব ভালোভাবে ভেজে নিয়ে আমরা অপর পাশে উল্টে দিব। এতে বোঝা যাবে আমাদের মাছটি কতখানি সেদ্ধ হয়েছে বা কতখানি ভাজলাম। মাছগুলো যখন এমন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা মাছগুলো তুলে রাখবো। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে এটা তিতা হয়ে যাবে। এরপরে সেম তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং এটা খুব ভালোভাবে ভেজে নেব। মাছটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দিব অল্প কিছু আদা কুচি, এতে ফ্লেভারটা অনেক মজার হবে। এখন এটাকে খুব ভালোভাবে সটে করে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 2টা কাঁচামরিচ এবং 5-6টার মতো শুকনা মরিচ। আপনারা যে যেমন ঝাল খেতে পারেন আপনাদের আন্দাজ মতো মরিচ দিবেন। আর অবশ্যই মরিচের বোটাটা থাকতে হবে। মরিচের বোটা ছিঁড়ে যদি আপনারা ভাজতে যান তাহলে মরিচটা মচমচে থাকবে না। এটা আমার ইজি অ্যান্ড সিম্পল একটা কিচেন টিপস ছিল, আশা করি আপনারা এটা ট্রাই করবেন। পর আমি একটি পাত্রে পেঁয়াজ, মরিচ এবং টাকি মাছগুলো নিয়ে নিলাম। টাকি মাছগুলোর কাটা আমি অফ ক্যামেরাতে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমার মরিচগুলোর বোটা ছিঁড়ে নেব। দেখেছেন এটা এখনও কি সুন্দর মচমচ আছে। আপনারা যদি বোটা আগে থেকে ছিঁড়ে দিতেন তাহলে এতটা মচমচে থাকতো না। এখন মরিচ আর পেঁয়াজটা খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন পেঁয়াজ আর মরিচের সাথে টাকি মাছগুলো খুব ভালোভাবে ভর্তা করে নিব। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারের মাধ্যমে করতে পারেন, কিন্তু হাতে মাখা টাকি ভর্তার মজাই আলাদা, তাই জন্য আমি হাতে মাখা ভর্তা করছি। দিয়ে দিলাম এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ। আপনারা চাইলে এর মধ্যে আরেকটু সরিষার তেল দিতে পারেন আর একটু বেশি টেস্টের জন্য। আমি দিইনি, কারণ এটা তো আমি সরিষার তেলে ভেজে নিয়েছি। এরপর এটা আমি গোল গোল করে পরিবেশন করব রেস্টুরেন্ট স্টাইলে। রেস্টুরেন্টে যেমন টাকি মাছের ভর্তাগুলো গোল গোল করে দেয় না, ঠিক ওইভাবে। এরপর একটু সামান্য পেঁয়াজ আর মরিচ দিয়ে জাস্ট ডেকোরেশন করে দিচ্ছি। জাস্ট দেখুন, পেঁয়াজ আর মরিচ দেওয়ার ফলে এটা আরও বেশি লোভনীয় লাগছে, আরও বেশি সুন্দর লাগছে। আর অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। Thanks for watching.